একটু স্ট্যান্ডার্ডভাবে কথা বলা। দেখো, আমরা বাংলাতে কথা বলি অনবরত, বাংলাতে কথা বলতে বলতে আমাদের প্রয়োজন হয়ে পড়ে সাধারণ বাংলা বাক্য ইংরেজিতে বলা। দেখো, আজকের কিছু সাধারণ বাক্য আমরা খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো, ছোট ছোট বাক্য, এখানে দেখো কয়েকটি ছোট ছোট বাক্য দিয়েছি, কিন্তু স্পোকেন ইংলিশের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যে বাংলা বাক্য আমরা সহজে ইংলিশে বলতে পারবো। দেখো, আর একটু জোরে, আস্তে কথা বলো, আর এক মিনিট, কে ডাকছে, পরে এসো। দেখো এই ধরনের বাক্য, এই যে আর একটু জোরে, আর একটু জোরে, তাকে অনুরোধ করা হচ্ছে, অনুরোধ করছি, সেক্ষেত্রে আমরা বলতে পারি a little louder please, a little louder please. সেক্ষেত্রে কিন্তু আমরা এভাবে ইংলিশে বলতে পারি কথা বলার জন্য। কি? A little little louder. Okay, দেখো আস্তে কথা বলো, আস্তে কথা বলো, সেক্ষেত্রে আমরা বলতে পারি কি স্পিক, স্পিক সফটলি অথবা জেন্টলি, দুটোর মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে, সফটলি, সফটলি বা জেন্টলি। স্পিক সফটলি, সফটলি বা জেন্টলি। ওকে, আর এক মিনিট, আর এক minute, 1 minute, 1 minute please, 1 minute please, 1 minute please. Okay, কে ডাকছে? এই যে কে, who, who is calling, who is calling. এটা দেখো ছোট একটা প্রশ্ন, কিন্তু স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পরে এসো, পরে এসো, কাম ব্যাক লেটার। আচ্ছা, লেটার মানে কি? পরে। আর পরে এসো, দেখো এখানে পরে এসো, তাহলে কি আবার ফিরে আসার কথা বলা হচ্ছে। সে এসেছে, আমরা কোনো কারোর কাছে এসছে, আমার কাছে এসছে, আমি বলতে পারি যে পরে এসো। হয় কেন বলছি? কারণ আমি ব্যস্ত আছি। হ্যাঁ, come back later, come back later. একেবারে ঠিক। এখানে দেখো এক্স্যাক্টলি ব্যবহার করতে পারি বা অ্যাবসলিউটলি ব্যবহার করতে পারি। তাহলে এক্স্যাক্টলি ব্যবহার করবো, এক্স্যাক্টলি বা অ্যাবসলিউটলি। আচ্ছা, অ্যাবসলিউটলি একেবারে, একেবারে ঠিক, অ্যাবসলিউটলি রাইট। কিছু করো, এই যে কিছু করো, do something, do something, do something.
আমি এখন ব্যস্ত, তাহলে আমি এখন ব্যস্ত, তাহলে I'm busy, I'm busy. এখন নাও, বিজি নাও। এটা কি সম্ভব? এটা কি সম্ভব? এখানে দেখো প্রশ্ন করছে, এটা কি সম্ভব? Is it possible? Is it possible? Is it possible? Okay. তোমার কি মনে হয়? এখানে বলতে পারি what do you think, what do you think, what do you think. Okay. আমি কি সাহায্য করতে পারি? দেখো এখানে এই যে আমি কি সাহায্য করতে পারি, আমি অনুমতি নিচ্ছি, সেক্ষেত্রে আমরা কি করতে পারি না, ক্যান অথবা মে ব্যবহার করতে পারি। May I help you, may I help you, may I help you. আচ্ছা, ইউ কেন ব্যবহার করা হলো? দেখো ইউটা কেন? কারণ দেখো আমি কি সাহায্য করতে পারি, এই যে আমি কি সাহায্য করতে পারি, তাহলে কাকে করতে পারি? তোমাকে। সেক্ষেত্রে দেখো আমি কি সাহায্য করতে পারি, মে I help you বা can I help you. এখন না পরে। এখানে এখন না পরে, not now later, not now later, not now, okay, not now later. আসল কথা বলো, এই যে আসল কথা বলো। দেখো আমরা কোথায় হয়তো যদি কোনো কাজে ব্যস্ত থাকি বা কোনো একটা কাজ করছি, হঠাৎ করে কোনো একজন ব্যক্তি মেন যে কথা বলতে এসছে, তখন আমরা মেন কথায় চলে যাওয়ার জন্য আসল কথা বলো, হ্যাঁ, বা তুমি যে কথাটা বলতে এসছো সেই কথাটা বলো। সেক্ষেত্রে আমরা কি করি, বলি come to the point, come to the point, come to the point. এটা খুব সহজ। তাহলে এখানে আমরা লিখতে পারি কি ইটস, অর্থাৎ ইটস বলতে it is very easy. Okay, দেখো এই যে ডেলি লাইফে এই ধরনের বাক্য কিন্তু আমাদের অনবরত বলতে হবে, আর এর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্র্যাকটিস। ওকে, আর এই ধরনের প্র্যাকটিস ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.